আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো ছোট্ট আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ভিডিওটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি ঈদ মোবারক সবাইকে, যেতে এখনও ঈদের ছুটির ভিতরেই আছে। এই তো আমার শাশুড়ি মার জন্য কোয়েল পাখির ডিম নিয়েছি, দেখেছেন তো, এটা রান্না করব। আর এদিক দিয়ে নিয়েছি ডাল। সবার বাসায় তো এখন মাছ মাংসটাই বেশি, মাছটাই কম। তো যাই হোক, তো ভাবলাম একটু ডাল রান্না করি। তো মুসুরির ডালটা একটু ভিজিয়ে রাখতেছিলাম। খুব সকাল সকালে রান্নাঘরে আয়সা পড়ছি। আর আপনারা তো জানেন সকালে অনেক কাজ থাকে। তো আরেকটা কথা বলি, আপনারা কিন্তু সাথে থেকে ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের ভাইয়ের সাথে কিন্তু একটু বাজারে যাব। আর এদিক দিয়ে একটু টেবিলটা একটু গুছিয়ে নিলাম সকালবেলায়। তো যাই হোক, চলে আসলাম নুনের পিঠা করার জন্য, যেহেতু সকালের নাস্তা এটা। দেখেন, এটা আপনারা গরু মাংস দিয়েও খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন, বেস্ট। আমরা কিন্তু একটু চা দিয়ে খেতেই পছন্দ করি বেশি। ছোটো বোন আমাকে সকালের নাস্তায় হেল্প করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ও বানাচ্ছিল। আসলে ও কিন্তু অনেক কিউট, ওর সব কাজও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। একটু পরিষ্কার বেশি, গুছগাছটা একটু ভালোই জানে, গুছগাছ করে রাখতেও খুব বেশ ভালোবাসে। তো যাই হোক, আমরা কিন্তু সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে চলে আসছি। এই যে আপনাদের ভাইয়া আর আমি ছেনজিতে আমি বসে আছি, আপনাদের ভাইয়া কিন্তু বাজারে গিয়েছে। দেখেন ওয়েট করতেছিলাম, আর আমি একটু চাও খাচ্ছিলাম। দেখেন আমার কাছে কিন্তু খুব ভালোই লাগতেছিল, খুব সুন্দর লাগতেছে না? আপনারাও কিন্তু অনুভব করতে পারবেন কতটা সুন্দর। আসলে গ্রামটা কিন্তু আসলেই সুন্দর, সেটা বলে শেষ করা যাবে না। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। যাচ্ছি তো যাচ্ছি, দেখেন রাস্তাগুলো কিন্তু অনেক বেশ সুন্দর। রাস্তার সাউন্ডটা যে সুন্দর, আমি আসলে দিচ্ছিলাম না, আসলে হয়তো বা আপনাদের অনেক আপুদের বা ভাইয়াদের শুনতে ভালো লাগবে না, এই জন্য কিন্তু আমি দিচ্ছিলাম না। দেখেন তো কেমন লাগছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ইদানিং ধরে আমি দেখছি আমার আপুরা আমাকে ভুলে যাচ্ছে, সুন্দর কমেন্টও আসছে না, আর ভাল লাগতেছে না যে কেন। তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়া আর আমি যে বাজার থেকে চলে আসলাম, কি কি বাজার নিয়ে আসছি দেখেন। এই যে চাল, বিশেষ করে চাল দেখেন, এক বস্তা চাল নিয়ে আসা হয়েছে। যেতে আমরা ঢাকাতে চলে যাব আগামীকালকে, এই জন্য ভাবলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি।
আপনাদের ভাইয়া একটু বাজার করলো টুকটাক, তা আমিও সাথে ছিলাম। চলেন কাঁচা বাজার কী কী নিয়ে আসছি সেটাই শেয়ার করি। এই যে দেখেন ছোট বোন কিন্তু দেখাচ্ছে, আগেই কিন্তু আপনাদের সাথে শুটকি দিয়ে দেখানো শুরু করে দিলাম। প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিন্তু বাজার থাকে, যেতে আমরা ভাত মাছ যাই খাই না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কারণ কোনোটা আমি কেটে দেই না বা স্কিপ করি না, কারণ আমার বাসায় রেগুলার যেটা ঘটে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করি, যেতে আপনারা আমার পাশে আছেন। দেখেন পোলার চাল, তারপরে ট্যাং দেখেন, মশলা, লবণ, চিনি, মানে শুকনা যত বাজার লাগে সেটা নিয়ে আসা হয়েছে। এই যে আপনারা দেখতে থাকেন, এত কিছুর কথা তো বলা যাবে না, দেখে দেখে বুঝে নেবেন। আমি আর আপনাদেরকে অন্য কথা যাই অন্য কথা বলি, ভালো লাগবে হয়তো বা কোনো না কোনো একটা অংশ। দেখেন আমাকে বোনটা অনেক হেল্প করে, লাভ you, সে যেতে আমাকে অনেকটা হেল্প করে, ভালো লাগে। কারণ একার পক্ষে কিন্তু সম্ভব না, আপনারা তো জানেন। দেখেন এটা আমাদের শুকনা বাজার নিয়ে আসলাম। তো আপুদের ভিডিও কিন্তু আমি যা পাই না, অনেক আপুদের আইডিতে ঢুকি, যা দেখি শুধু লাইভ আর লাইভ। আপুরা ইদানিং এখন আর ভিডিও ছাড়ে না। আপুদেরকে রিকোয়েস্ট করব লাইভ করেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু ভিডিও ছাড়েন। আমি কিন্তু প্রত্যেকটা আপুর ভিডিও চেক করি। যাই হোক, এই তো আমাদের বাজার দেখানো শেষ। এখন এই যে স্টোর করতেছিল ছোট বোন, এগুলো এখন আমাদের দরকার নাই, কারণ আমরা আমাদের বাজারটা যেহেতু অনেক দূরে, এই জন্য কিন্তু আমরা এনে রাখি। বিশেষ করে চা আর হচ্ছে যে পাউডার দুধ, এটা লাগেই বেশি। দেখেন এই যে, কারণ বাজার দূরে হলে কিন্তু গ্রামের বাড়িতে এনে রাখা হয়, আর আমরাও এনে রাখি। দেখেন তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু মা এই যে ফ্রিজ থেকে মাংস বের করে ফেলেছে। দেখেন এই যে আমি বলেছিলাম যে ছোট মাছ আছে একটা, মাছ খোঁজার জন্য কিন্তু পুরো মাংসগুলাই বের করে ফেলেছে। এগুলো আমাদের কুরবানির মাংস, এটা তো জানেন, এখন সবার ঘরে ঘরে কুরবানির মাংস থাকবে। এই তো দেখিয়ে দিলাম। আমাদের ফ্রিজের নিচে কিন্তু ডিপ। মা আমাকে অনেকটা হেল্প করতেছিল। আর এই তো আবারও চলে আসছি, এই যে ছোট বেবির জন্য চিপস ভাজতে ছিল, আলুর চিপস। ও আলুর চিপস খেতে পছন্দ করে, এই জন্য ভাজতে ছিল। ননদ কিন্তু ভাজতে ছিল, আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আসলে আপনারা বুঝে নেবেন, আসলে আমি ননদের চোখে দেখি না, ছোট বোনের চোখেই দেখি, এই আর কি।
তো এই তো চলে আসলাম, এই যে দেখেন রান্নার জন্য অনেক কিছু থাকবে আজকে রান্নায়। দেখেন মুরগি ভুনা করব, তারপরে যে কোয়েল পাখি নিয়েছি রান্না করতে, তারপরে পুঁটি মাছ, এটা কিন্তু পুকুরের পুঁটি একদম তাজা। আর এই তো বৃষ্টি চলে আসছে আমাদের এখানে। তো আমি ভাবলাম যে না, অনেকগুলো আম পড়ছে, তো বৃষ্টির ভিত্তি কিন্তু আমগুলো নিয়ে নিয়েছি। সব কিছু তো আপনাদের সাথে তুলে ধরা যায় না, কিছু কিছু আমাদের স্কিপ করতে হয়, কারণ যেতে বৃষ্টি ছিল তখন তো বের হওয়া যায়নি। আর এই তো সে ছোটো বোন কী করতেছিল, আম কাটতেছিল, এগুলা দিয়ে জুস করবে, খাওয়া হচ্ছে না, খালি আম পড়ে। আর এই তো মানে আয়না আয়না রাখা হয়, তো ভাবলো যে না ওইগুলা দিয়ে জুস করে ফেলি, খাওয়া হয়ে যাবে। আর এই তো দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, কি সুন্দর লাগতেছে না বিকেলের ভিউটা। গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে বড় হচ্ছিল। আমিও কিন্তু বিকেলবেলা খুব সুন্দরভাবে একটু মানে ওয়েদার ছিল না, তার জন্য ভাবলাম যে না সুন্দর করে একটু ভিডিওটা করে নেই, তো করে নিলাম। আমার কাছে কিন্তু অসংখ্য ভালো লাগতেছিল বিকেলের ওয়েদারটা। দেখেন একটু রোদ উঠার একটু ভাব ছিল। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ সব কিছু বলার অপশন তো অবশ্যই আছে। প্রত্যেক দিন যে ভিডিও ভালো হবে এমন কোনো কথা না। তো তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, এই আর কি। আর বিশেষ করে দেখো এই যে আমটা, হ্যাঁ এই আমটা শুধু দেখে দেখেই যাই, এত ঝড় তুফান আসে কিন্তু পড়ে না। ভাল লাগে না বলো তো? খুব সুন্দর না? মানে আমি গ্রামে এসে যে কটা আম দেখছি এখনও সেই কটাই আছে, একটা আমও কিন্তু বাতাসে পড়ে নাই। ছোট হলে কি হবে, এমনি গাছটা কিন্তু অনেক ভালো।